কয়েকদিনের টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার অন্তত 10টি গ্রাম প্লাবিত হয়েছে। পানি উঠে গেছে স্থলবন্দর এলাকায়। এতে ঘরবাড়ি তলিয়ে যাওয়া সহ সবজি ক্ষেত, পুকুর, রাস্তাঘাটের ক্ষতি হয়েছে। রোববার দুপুরের পর থেকে পানির প্রবাহ বাড়তে থাকে। এলাকাবাসী ও প্রশাসন সূত্র থেকে জানা গেছে, গত 3 দিন ধরে থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে ত্রিপুরার উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উপজেলার সীমান্তবর্তী নিম্ন এলাকা আকস্মিক পানি বাড়তে শুরু করে। স্থলবন্দর এলাকার পাশ দিয়ে বয়ে চলা কলন্দি খাল দিয়ে সকাল থেকে ভারতীয় পাহাড়ি ঢলের পানি হু হু করে বাংলাদেশের প্রবেশ করতে শুরু করে। এতে করে দক্ষিণ ইউনিয়নের আখাউড়া আগরতলা সড়কের দুই পাশে কালিকাপুর, বীরচন্দ্রপুর, আবদুল্লাপুর, বাঙ্গেরচর, রহিমপুর সহ ইত্যাদি অনেক এলাকা প্লাবিত হয়েছে। আখাউড়া স্থলবন্দরের মৎস্য রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া জানান, শনিবার রাত থেকেই বন্দরের আশেপাশে পানি বাড়তে থাকে। পানি যেভাবে বাড়ছে এতে আখাউড়া আগরতলা সড়কে পানি তলে যাওয়ার আশঙ্কা রয়েছে। দর্শক, বরাবরই ভারত থেকে আসা পানিতে বাংলাদেশের কিছু না কিছু ক্ষতি হয়ে থাকে। একমত হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।